তো ভিউয়ার্স, আপনারা অনেকেই মেজিক চুলার যে রক্ষণাবেক্ষণ সেটা করতে পারেন না বলে ম্যাজিক চুলাগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো ম্যাজিক চুলার রক্ষণাবেক্ষণ কীভাবে করবেন সেটা আপনাকে জানাই। তো প্রথমত হচ্ছে আপনি লং টাইম যখন রান্না করবেন তখন আপনাকে কী করতে হবে, নর্মালি আমরা রান্না করলে কি করি, যে দেখেন স্টার্ট করলাম, স্টার্ট করার পরে আমরা এখানে কিছু একটা দিলাম, ধরেন রান্না হচ্ছে, তো যে কোনো ওয়াটে বা যে কোনো পাওয়ারে আপনি রান্না করছেন। তারপরে বিষয় হচ্ছে আপনি মনে করেন একটা লং টাইম রান্না করলে আপনাকে কি করতে হবে এবং শর্ট টাইম রান্না করলে কি করতে হবে, এখানে একটা বিষয় রয়েছে। আমি এটা অফ করে দিই, দেখেন অফ করার পরে মনে করেন আমরা পাঁচ মিনিট রান্না করলাম বা দশ মিনিট করার পরে অফ করে দিলাম। অফ করার পরে কিন্তু আবার ফ্যানটা চলতেছে, শব্দ হচ্ছে কিন্তু। তো ফ্যানটা চললে কিন্তু আপনার অনেক সময় এটা বন্ধ করে দেন, এটা বন্ধ করবেন না, ফ্যানটা যতক্ষণ চলতে থাকে চলতে দিতে হবে, কারণ হচ্ছে কয়েলটা গরম হয়েছে, কয়েলটা ঠান্ডা হতে হবে। ফ্যানটা চলে কয়েলটা কিন্তু ঠান্ডা হবে, কয়েলটা ঠান্ডা না হলে কিন্তু এই গরমের মধ্যে কয়েলটা কিন্তু শর্ট হয়ে যেতে পারে। তো এই প্রবলেমটা হতে পারে। এই জন্য আপনারা রান্না করার পরে যখন বন্ধ করবেন, অফে চাপ দিবেন, ফ্যানটা কিন্তু চলতে থাকবে কিছুক্ষণ, চলার পরে অটোমেটিক্যালি বন্ধ হবে। দেখেন এটা কিন্তু আপনারা সুইচ চাপে বন্ধ করে দিবেন না, এটা অবলম্বন করতে হবে, নয়তো আপনার কিন্তু মেজিক চুলা ক্ষতিগ্রস্ত হতে পারে বা হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। দেখেন অটোমেটিক্যালি কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। আপনারা অনেকে কী করেন, রান্না শেষ হলে এটা বন্ধ করার পরে সাথে সাথে কিন্তু সুইচটা একটু পরে ওইখান থেকে কিন্তু সুইচটা বন্ধ করে দেন। তো এই কাজটা করবেন না, এটা অটোমেটিক্যালি বন্ধ হবে, একটু সময় দিবেন যতক্ষণ ফ্যানটা চলে, এটা কিন্তু অটোমেটিক্যালি ফ্যানটা চলা শেষ হলে দেখেন বন্ধ হয়ে গেছে। তো ফ্যানটা চলা কিন্তু শেষ, এখন আপনি এখানে সুইচটা বন্ধ করতে পারেন, এই যে বন্ধ করে দিলেন। আরেকটা বিষয় কথা হচ্ছে, আপনি ধরেন অনেকক্ষণ রান্না করছেন বা এক ঘন্টার বেশি বা দুই ঘন্টা তিন ঘন্টা রান্না করছেন, এখন আপনি কি করবেন, আপনাকে এখানে একটা টেকনিক অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে ধরেন এই যে রান্না করলাম, এই যে ধরেন আমি দুই ঘন্টা ধরে রান্না করতেছি, দুই ঘন্টা বা তিন ঘন্টা রান্না করতেছি, করার পরে আমি কি করলাম, বন্ধ করলাম, ঠিক আছে। দুই ঘন্টা বা লং টাইম যখন রান্না করবেন তখন আপনি একবার বন্ধ করার পরে ফ্যানটা চলতে থাকবে, ফ্যানটা চলে এক মিনিট বা দুই মিনিট পরে কিন্তু ফ্যানটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা যেটা বললাম আপনাকে। আর যেহেতু আপনি লং টাইম রান্না করছেন এক ঘন্টার উপরে, এক ঘন্টার কম হলে এটা করার দরকার নাই, এক ঘন্টার উপর যেহেতু আপনি রান্না করছেন সেক্ষেত্রে আপনি কি করবেন, ধরেন এই যে বন্ধ হয়ে গেছে, মানে ফ্যানটা চলে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, ফ্যানটা চলে একবার, মানে আপনার এটা বন্ধ করার পরে ফ্যানটা অটোমেটিক্যালি বন্ধ হয়েছে। যেহেতু আপনি লং টাইম রান্না করছেন, আপনি আরেকবার ফ্যানটা চালাবেন। কীভাবে চালাবেন, তাহলে কয়েলটা আপনার আরও সুরক্ষিত থাকবে। কীভাবে চালাবেন আমি দেখাই দিই। আরেকবার এটাকে অন করবেন, এই যে অন করে আবার অফ করে দিবেন, এই দেখেন কিন্তু ফ্যানটা কিন্তু আবার চলতেছে। যখন আপনি লং টাইম এক ঘন্টার উপরে দুই তিন ঘন্টা রান্না করবেন তখন আপনি এই টেকনিকটা অবলম্বন করবেন, তাহলে আপনার এই চুলাটা কিন্তু আরও কয়েলটা বেশি ঠান্ডা হবে এবং এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমে যাবে। এটা হচ্ছে আরেকটা সতর্কতা। আর তারপর আরেকটা সতর্কতা আছে, সেটা হচ্ছে অনেক সময় আপনার পাতিল ভালো করে বসবে না, আপনি একটু খেয়াল করবেন, একটু পাতিলের এই তলাটা এখানে একটু দেখো, এই যে পাতিলের তলাটা কিন্তু অনেক কালো হয়ে গেছে। তো আপনারা খেয়াল করবেন পাতিলের তলা যখন বেশি কালো হয়ে যাবে তখন কিন্তু এটা যেহেতু ম্যাগনেট নিয়ে কাজ করে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু ম্যাগনেটটা ভালো করে কাজ করবে না একটা স্তর পড়ে যাওয়ার কারণে। আপনারা এই পাতিলের তলাটা নিয়মিত পরিষ্কার করবেন, ঠিক আছে? ভালো করে কোনো কিছু একটা দিয়ে ঘষে অথবা ভালো করে যেভাবে আপনি ক্লিন করতে পারেন সেটা দিয়ে ক্লিন করবেন। এটা হচ্ছে একটা কথা। একটা কথা হচ্ছে যখন এটা মোটামুটি একটু স্তর পড়ে যায় পাতিলের তলায়, তখন কিন্তু একটা প্রবলেম হয়। সেটা হচ্ছে দেখেন আপনাকে দেখাই, ধরেন আমি স্টার্ট করলাম, সুন্দর কিন্তু চলতেছে। এটা যখন ভালো করে বসবে না তখন কি হবে আপনাদেরকে দেখাই, এই দেখেন শব্দ করতেছে। এই যে ভালো করে পাতিলটা না বসলে এই ধরনের শব্দ করবে, মেশিন কিন্তু স্টার্ট আছে, তারপরে কিন্তু শব্দ করতেছে। দেখেন এই যে এটা কিন্তু বিপ করতেছে প্লাস হচ্ছে শব্দ করতেছে। এই যে এইভাবে যদি আপনি রান্না করতে থাকেন লং টাইম, আপনার কিন্তু চুলাটা নষ্ট হয়ে যাবে। কারণ হচ্ছে এটা ভালো করে পাতিলটা বসেনি, এটা হিটও হবে না, মেশিনটা দীর্ঘক্ষণ চলতে থাকবে, আপনার প্রবলেম হবে। তো আপনাকে কী করতে হবে, পাতিলটা মিডিল বরাবর সঠিকভাবে বসাতে হবে। এবং এই প্রবলেমটা হতে পারে পানি থাকলে আপনি এটাকে বসে ভালো করে ক্লিন করে তারপরে পানি যাতে না থাকে সেদিকে আপনি খেয়াল করবেন। এই পাতিলের তলাটা ভালো করে এবং এটা ক্লিন করে ভালো করে পানি যাতে না থাকে সেটা আপনাকে নিশ্চিত হতে হবে এবং মিডিল বরাবর সুন্দর করে পাতিলটা বসাতে হবে, এটা সতর্কতা থাকলো। তো তারপরে আরো কিছু বিষয় রয়েছে, যেমন হচ্ছে আপনার এটা আমরা অনেক সময় কি করি, এটা ক্লিন করি না, তো আপনাকে ক্লিন করতে হবে নিয়মিত। আপনাকে দেখে দিই কোন জায়গাটা ক্লিন করবেন। এরকম কাপড় চোপড় আপনাদের যে মানে একটা ধরার জন্য যদি আপনারা রাখেন, আপনারা কিন্তু এটা সাইডে এইভাবে রাখবেন না, এবং এটার কাছে এইভাবে কোনো পাতিল বা কোনো আপনার থালা বাটি এগুলো রাখবেন না, এবং কাপড় এইভাবে বিশেষ করে কাপড় এইভাবে রাখবেন না, তাহলে আপনার মেশিন ক্ষতিগ্রস্ত হবে। কারণ হচ্ছে ইয়ার মানে বাতাসটা চলাচল করতে পারবে না, ফলে আপনার কিন্তু মেশিনটা ক্ষতিগ্রস্ত হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার মেশিনের নিচে কিন্তু অনেক ময়লা পড়ে। আপনি যখন দীর্ঘ সময় রান্না করবেন তখন কিন্তু আপনার মেশিনের নিচে দেখেন অনেক ময়লা পড়ছে। এই যে খেয়াল করেন মেশিনের নিচে দেখেন পাখাটার মধ্যে কিন্তু অনেকটা ময়লা পড়ছে, আপনারা খেয়াল দেখতে পাচ্ছেন হয়তো। এই যে ময়লাটা পড়ছে, ময়লা পড়ার কারণে কিন্তু বাতাসটা সঠিকভাবে যেতে পারবে না। এটা কিন্তু বাতাস চলাচলের জন্যই, আপনার কয়েলটাকে ঠান্ডা রাখার জন্য কিন্তু মূলত এটা। তো আপনি যদি এখানে লং টাইম রান্না করার পরে দেখেন নিচে ময়লা পড়ে আছে, এদিক দিয়ে বাতাস যেতে বাধাগ্রস্ত হবে। এটা আপনার ক্লিন রাখতে হবে, অন্তত মাসে একবার, অন্তত পনেরো দিন একবার আপনি এটাকে ক্লিন করবেন। এটা ভালো করে ময়লাটা পরিষ্কার করে দেবেন। এই দেখেন বাতাস আটকানোর জন্য কিন্তু এগুলো যথেষ্ট। তো যখন বাতাস পাবে না তখন কিন্তু কয়েলটা প্রচুর পরিমাণে হিট হবে, গলে যাবে, আপনার কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য পনেরো দিন পর পর অথবা মাসে একবার অন্তত আপনাকে এটা ভালো করে ক্লিন করতে হবে। ভালো পরিমাণে ময়লা পড়ে গেছে, এটা ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেবেন। প্রয়োজনে কাপড় ভিজিয়ে বা যেভাবে পারেন আপনি এটাকে ক্লিন করতে হবে, এখানে ময়লা রাখা যাবে না। দেখেন অনেক ময়লা পড়ছে, এটা অনেকদিন থেকেই ক্লিন করা হয়নি। এই অসতর্কতাগুলোর কারণে কিন্তু ম্যাজিক চুলাগুলো নষ্ট হয়। যদি সম্ভব হয় আপনি এটা খুলে ভালো করে আপনি যদি পারেন ভিতরে পাখাগুলো পরিষ্কার করতে, যদি অভিজ্ঞতা থাকে খোলাখুলির তাহলে সেটাও করে নেবেন, যদি না থাকে তাহলে অন্তত এইভাবে ক্লিন করে দেবেন। এটাকে শুকনো রাখার চেষ্টা করবেন, এটা যাতে না ভিজে যায় সেটা খেয়াল রাখবেন।
একটু ফু দিয়ে দিচ্ছি। ওকে, এখন এই নিচটাকে ভালো করে, এখন এটা ক্লিন হয়ে গেছে। এখন এই নিচটাকে ভালো করে ক্লিন করতে হবে, যেটা যেখানে ম্যাজিক চুলাটা রাখা হবে সেই জায়গাটা। কয়েকদিন পর পরে এই কাজটি করবেন, অন্তত পনেরো দিন পর পর বা বিশ দিন পর পর এই কাজটি করবেন। ওকে, তবে আরেকটা বিষয় অনেকেই ভুল করে থাকেন যে এই যে তারটা আছে, এই কেবলটা অনেকেই কি করেন পাতিলের সাথে লাগে যায়, কেবলটা নষ্ট হয়ে যায়। এই জন্য আপনি কেবলটা চেষ্টা করবেন, আমি যেভাবে দিয়েছি ওই মানে ওই পাশ দিয়ে কেবলটা একবার নিচে পড়ে থাকে অথবা ওই সাইড দিয়ে নিয়ে আসবেন। তো এই কয়েকটা সতর্কতা অবলম্বন করবেন, তাহলে আপনার এই যে আপনার ম্যাজিক চুলাটা রয়েছে সেটা আশা করি ক্ষতিগ্রস্ত হবে না। আপনার যদি আর কোনো পরামর্শ থাকে অবশ্যই দিতে পারেন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।